Hello everyone, good morning and welcome back to my channel একটু ফ্রেশ নিউ ব্লগ। আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও বেশ ভালো আছি। তো এটা হচ্ছে মঙ্গলবার দিন ছিল, আগস্টের পাঁচ তারিখ। তো আজকে বড়বাবুকে ডিম সিদ্ধ দেওয়ার দায়িত্বটা আমার পড়েছে। দায়িত্ব ঠিক নয় আর কি, আমি জাস্ট কেটে একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়ো দিয়ে ওকে সার্ভ করেছি। আর বসিয়ে কিন্তু গেছিলো আমার মা, আর মা গ্যাসটাও অফ করে গেছিলো। মা শুধু বলেছিল বাবুকে দিয়ে দে, তো নিজে তো খাওয়ার আগে আমাকে খাওয়াবেই, যেটা অ্যাজ অলওয়েজ সবসময় করে থাকে। মা এখানে সকালবেলা ভাতটাও করে রেখে গেছে, মানে সব কিছু করে রেখে গেছে মা। আমি শুধু এখানে দু একটা চিংড়ি মাছের, মানে এখানে ছয় থেকে সাতটা চিংড়ি মাছ আছে, সেগুলোকে একটু পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা ঝাল করে দিচ্ছি, যেটাও খেতে ভীষণ ভালোবাসে আর আমিও ভালোবাসি এটা খেতে। মা আজকে সকালবেলা বাবাকে রান্না করে দিয়েছিল কচুর শাক চিংড়ি মাছ দিয়ে, আর এখানে আমি ওই চিংড়ি মাছের কাঁচা ঝাল করেছি। তো এটা দিয়ে আজকে সকালবেলা ভাতটা খেয়ে নেব। আর মা আমাকে বারবার করে পাখি পড়ানো করে বলে গেছে যে ঠিক সময় বাবুকে ভাতটা দিয়ে দিস, কেননা জামাই যত্ন বলে কথা। আমি বললাম হ্যাঁ দিয়ে দেবো। তো মামাম এই সময় ঘুমাচ্ছিল ঘরে, আর আমরা বসেছি খেতে। ওর কাছে ভাই ছিল, মাম্মামকে কখনোই একা রাখি না। সকালবেলা আজকে কচুর শাক আর চিংড়ি মাছের কাঁচা ঝাল দিয়েই আর কি খাওয়াটা হলো। এরপরে মামাম তো এখন খুব খেলা করতে শিখে গেছে সোনা। ও হচ্ছে পাটা খুব ছটপট করে লাফিয়ে লাফিয়ে খেলা করে, তাই জন্য ওর পাপাকে বলেছিলাম দুটো মল এনে দাও। তো ওর পাপা গিয়ে সঙ্গে সঙ্গে মেয়ের জন্য কিছু চাইছি আর ওর পাপা দেবে না, এটা কখনোই হতে পারে না। তো মেয়ে একদম সঙ্গে সঙ্গে ভাত খেয়ে উঠেই চলে গেছিলো যে আগে মামামের পায়ের মলটা নিয়ে আসি। তো সেটাই এখন ওর পাপা পরিয়ে দিল। আর মা এর মধ্যে স্কুল থেকে চলে এসেছে আর আমাকে সব কিছু কেটে কুটে গুছিয়ে দিয়েছে। মানে আজকে দুপুরে লাঞ্চে হবে মাটন, তো বড়বাবুর জন্যই স্পেশাল। আর এখানে হচ্ছে আলুগুলো ভাজতে দিয়েছি। মা বাড়ি এসে আমাকে আলু, পেঁয়াজ, আদা, রসুন সব কিছু কেটে কুটে বেটে গুছিয়ে দিয়েছে। আমি শুধু এখন খুন্তিটা নাড়বো। আর এদিকে একটু ডাল ওই সিদ্ধ মতো করবো, পাতলা করবো না, কারণ মাটন হলে আর তেমন কিছু লাগে না। ওর তো ভীষণ ফেভারিট মাটন, আর আমাদেরও অবশ্যই। তো এখানে হচ্ছে আমি ফোড়ন দিয়ে দিচ্ছি, তেল দিয়েছি, আর তার মধ্যে তেজপাতা, আর এখানে হচ্ছে গোটা জিরে, শুকনো লঙ্কা, আর ওই গোটা গোল মানে গরম মশলা যেটা হয়, গোলমরিচ, এলাচ, দারচিনি সব কিছুই ছিল। আর আমি যখনই মাংস রান্না করি, যে কোনো মাংস, মাটন হোক চিকেন হোক, আমি গোটা গরম মশলাটা ইউজ করি। তো এরপর দিয়ে দিয়েছি গরম মশলাটা, মানে গোটা মশলাগুলো একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে সমস্ত মশলাগুলোই দেওয়া হয়ে গেছিলো আমার, আদা, রসুন, যা যা বাটা ছিল, প্লাস গুঁড়ো মশলা যেগুলো দিতে হয় সবগুলোই দিয়ে দিয়েছিলাম। আর আজকে না আমি একটু অন্যভাবে রান্না করছি, এভাবে আমি রান্না করি না। আমি বেসিক্যালি রান্না করার পর প্রেশারে দিই, কিন্তু আজকে হচ্ছে প্রেশারে দিয়ে নিই, তারপর আমি মাটনটা রান্না করছি। দেখা যাক কেমন হয়। তো অনেক জায়গায় দেখেছি আমি মানে এভাবে করতে রেসিপিটা, তো সেভাবেই করছি। আগে আমি দুটো সিটি দিয়ে নিয়েছি, তারপর মশলাগুলো কষিয়ে নিয়ে তার মধ্যে মাটনটা দিয়ে আর আর কি কষাচ্ছি।
এখন এর মধ্যে সমস্ত মশলাও দেওয়া হয়ে গেছে। তারপর যে আলুগুলো ভেজে রেখেছিলাম সেই আলুগুলোও আমি দিয়ে দিয়েছি। আলুগুলো একটু কষিয়ে না নিলে আমার ঠিক ভালো লাগে না। আর এখানে তো কষা মাংস তুলতেই হবে বরমশাইয়ের জন্য। মা তো বারবার করে বলছিল যে তোদের জন্য অবশ্যই মাংস তুলিস। কষা মাংস তুলেছিলাম, আমি আরও খেয়েছিলাম। এরপর এর মধ্যে জলও দিয়ে দিয়েছি। আর আমার বড়বাবুর আজকে আবদার ছিল যে একটু কষা কষাই রেখে, বেশি পাতলা ঝোল করো না মাংসটাতে, কষাটা বেশ সুন্দর হয়েছে খেতে। তো আমি সেরকমই করেছি, কষা কষাই রেখেছি। সন্ধ্যাবেলা একটু মামামকে মায়ের কাছে রেখে এসেছি বারাসাত। আর ওখান থেকে টুকটাক একটু জিনিস কিনবো মামামের জন্যই অবশ্যই। এখন ওর দরকার ছাড়া আমাদের কোনো দরকারে আমরা বেরোচ্ছি না। তো ওর জন্য ওর পাপা বলছিল চলো কয়েকটা ড্রেস কিনে নিয়ে আসি মাম্মামের, তো তার জন্যই আসা। আর এই দোকানটাতে হচ্ছে ও মাম্মামের পাপা আগেও এসছে, আমি ফার্স্ট টাইম আসলাম ওর সাথে। এখানে মেনলি হচ্ছে বেবিদের শপ, আর শপটা সব কিছু বেবিদের পাওয়া যায়, মানে ইচ অ্যান্ড এভরিথিং বলা চলে। তো এখানে হচ্ছে আমাদের শপিং করা হয়ে গেছে, মামামের জন্য ড্রেস নিয়ে নিয়েছি। আর দোকানটাও তোমাদেরকে দেখাই। এটা হচ্ছে আমাদের বারাসাত। এই সাইডটাতে আমি এসেছি, তবে এই দোকানটাতে কোনোদিন আসিনি। ওর পাপাও এসছে, এটা নিয়ে সেকেন্ড টাইম, আরেকবার এসছিল, তো তার জন্য আমাকেও নিয়ে আসলো যে চলো ওখানে ভালো ভালো ড্রেস পাওয়া যায়। আর এখান থেকে হচ্ছে মানে কটনের যেগুলো হয় একদম পাতি দোকান বললেই চলে, সেখান থেকেই আর কি এখানে কটনের ড্রেসগুলো বেশ ভালো পাওয়া যায়। তো সেখান থেকে মামামের জন্য এই লাল ড্রেসটা পছন্দ হয়েছে, এটাই নেব। আমি মেন এই জামাগুলোই খুঁজছিলাম, একটু কটনের ওপরে সামনে বোতাম দেওয়া, তো তার জন্য এই দোকানটাতে পেয়ে গেছি, দেখছিলাম টাঙানো ছিল, সেখান থেকে নিয়ে নিয়েছি। তারপর নিয়েছিলাম আমার জন্য দুটো নাইটি, দুটো নাইটি নেওয়া ছিল। আর এখন তো আমার সামনে বোতাম দেওয়া নাইটি দরকার, যেহেতু মামামকে ব্রেস্ট ফিডিং করাই। আর এগুলো না মানে সামনে বোতাম দেওয়া ছিল না, মানে আমি যেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম ওগুলো অন্য, তো ওগুলো প্রিন্টগুলো বেশ ভালো ছিল, সেগুলোই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর এখানে হচ্ছে বরবাবু পেমেন্ট করে দিচ্ছিল, নেওয়া হয়ে গেছে আমাদের নাইটি। আর এখানে অনেক অনেক নাইটি ছিল, মানে অনেক বিভিন্ন দামের আর কি। এখানে মানে কম থেকে শুরু করে বেশি সব রকম দামের আছে। আর যেহেতু আমরা একটু সন্ধ্যে সন্ধ্যার দিকে এসেছি আর বাড়ি ফিরবো এখন, ও বারবার জিজ্ঞেস করছিলো কী খাবে কী খাবে, তো ওই দোকানটাতে নিয়ে আসলো যে চিকেন রোল খাবো। আর এটা তো সেই অন্নপূর্ণা হোটেল, তোমাদের সাথে আমি অনেকবার শেয়ার করেছি, রেস্টুরেন্ট। এখানে আমরা অনেক অনেকবার খেতে এসেছি বিয়ের আগে, যখন বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড ছিলাম। এই রেস্টুরেন্টের সাথে অনেক অনেক স্মৃতি জড়িয়ে আছে আমাদের। এমনও অনেক দিন গেছে যখন আমরা একটা রোল নিয়ে দুজনে ভাগ করে খেয়েছি। তো চলো আজকের ব্লগটা এইটুকুই, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লেগেছে। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। টাটা।